আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আজকে আর একটা ছেলেদের ফতুয়ার ডিজাইন দেখাবো। এটা আমি এখানে গুজরাটি দিয়েছি, আর এটাও গুজরাটি এখানেও দিব, আর একটু দেখিয়ে দিচ্ছি। তবে আমার সেলাই অনেকখানিটা বাকি আছে, এখন জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে কমপ্লিট হলে পুরোটা দেখিয়ে দেবো। আর যে ফটোটা আমি করেছি এটা কিন্তু 2 বছর ছেলেরা পরতে পারবে। আর এখানে যে কাপড়টা নিয়েছি এটা কি কালার, মানে জাম কালার কাপড়, মানে হালকা জাম কালার। তো এর সঙ্গে আমি নেভি ব্লু সুতা দিয়েছি, যেহেতু নেভি ব্লু সুতা দিয়েছি এখানে নেভি ব্লু পাইপিং দিয়েছি, এই জন্য নেভি ব্লু সুতা ব্যবহার করেছি। আর দিয়েছি আমি ক্রিম কালারের সুতা, অফ হোয়াইট যেটা বলে। বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে ভিডিওটা দেখে একটা লাইক দেবে, আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে যে সেলাইগুলো বাকি আছে এগুলো করার পরে আমি পুরোটা দেখিয়ে দেবো কেমন হয়েছে।